এটাকে বগলেটটা দিয়ে মারছে, এটাকে কোন ছেলেটা এই দোকানে ছিল? এটাকে বগলেটটা দিয়ে মারছে, এটাকে কোন ছেলেটা এই দোকানে ছিল? এই যে বগলেট দিয়ে মারছে ওই ছেলেটা দোকানে ছিল? এখন?
কি ঠিক বলুন, আজকে দেশের তো আইন কানুন আছে। হ্যাঁ, আমরা যদি আপনারা না আইলে আমরা জানতেও পারতাম না এই হয়েছে।
আমার ছেলে বলতো।
আচ্ছা, পুলিশ এসেছিল?
না না, পুলিশ আসেনি, আমরা জানি না তো কিছু। আপনারা বললেন বলে আমরা জানতে পারলাম। আমার ছেলেও কিছু বলেনি, ওর মা কালী দেখলো গেঞ্জিতে আর এতে প্যান্টে কালে দাগ লেগেছে, সেটা বললে কিরে কোথাও পড়ে টরে গেছে, বলছে না।
আমার ছেলে তো কোনোদিন বাজারে কিছু ব্যবহার জানে না যে মারধর।
আপনি তো দেখলেন মারছে, তো এইভাবে।
হ্যাঁ মারছে। না না, এইভাবে কে কোনো মানুষ যদি হয়ে থাকে একটা ফল নেওয়ার জন্য, যদি ফল নিয়েই থাকে, আমি জানি না, যদি নিয়েই থাকে, এইভাবে তাকে 5-6 জন মিলে ঘুরে এইভাবে বেল্ট দিয়ে ঘুষি চড় থাপ্পড়।
একটা ফল নেওয়ার জন্যে।
হ্যাঁ, আজকে যদি আমার দেশের পাড়ার ছেলেরা ও সাপোর্টে না থাকতো তাহলে তো ওকে মেরেই ফেলতো।
এইভাবে কি মারা চলে?
মানে এইভাবে মারা চলে মানুষকে বলুন?
একটা ব্যবসায়ী,
একটা ব্যবসায়ী, যেখানে তোমরা এখানে ব্যবসা করে খাও, হ্যাঁ, আর আমরা এখানে বসতি আজকে প্রায় 150-200 বছর বসতি, আমার ছেলেকে এইভাবে মেরে গেল, আমরা জানতেও পারবো না। আজকে আমি আজকে আপনারা বললেন বলে তবে জানতে পারলাম। হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম হচ্ছে সরোজ কুমার ঘোষ, আমার ছেলের নাম হচ্ছে।